New York city নির্বাচনে অভিবাসীদের পক্ষে কাজ করবেন এমন একজনকে মেয়র হিসেবে দেখতে চান বাংলাদেশি কমিউনিটির সদস্যরা। সিটির আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, পর্যাপ্ত চাকরির সুযোগ এবং সাবওয়েকে নিরাপদ রাখাও গুরুত্ব পাচ্ছে তাদের বিবেচনায়। এছাড়া নাগরিকদের অধিকার রক্ষায় সচেষ্ট থাকবেন, দলের ঊর্ধ্বে উঠে কাজ করবেন এমন প্রার্থীকে ভোট দেওয়ার পক্ষে তারা। আগামী মেয়র নির্বাচনকে সামনে রেখে TBN twenty four news নেটওয়ার্কের কাছে তারা এ প্রত্যাশা জানান।
মেয়র নির্বাচনকে সামনে রেখে নিউ ইয়র্ক সিটির রাজনীতি এখন সরগরম। চব্বিশ জুন অনুষ্ঠিত হবে ডেমোক্রেটিক প্রাইমারি। ডেমোক্রেট অধ্যুষিত সিটি হওয়ায় সাধারণত এই প্রাইমারিতে যিনি জয়ী হন তিনিই হন পরবর্তী মেয়র। সাম্প্রতিক সময়ে করা সব জরিপেই এগিয়ে আছেন গভর্নর অ্যান্ড্রু কুমো। হোনান স্ট্র্যাটেজি গ্রুপ পরিচালিত গত সপ্তাহের জরিপে পঁয়তাল্লিশ শতাংশ সমর্থন নিয়ে এগিয়ে আছেন তিনি। তবে দ্বিতীয় স্থানে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতার আভাস দিচ্ছেন কুইন্সের অ্যাসেম্বলিম্যান জোরান মামদানি। মামদানির সমর্থন আঠারো শতাংশ থেকে বেড়ে বর্তমানে বাইশ শতাংশ হয়েছে। বৃহস্পতিবার প্রথম কোনো ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে প্রথম নির্বাচনী বিজ্ঞাপন প্রচার করেছেন মামদানি। এই প্রচারণায় মূলত তিনি আক্রমণ করেন অ্যান্ড্রু কুমোকে। মেয়র এরিক অ্যাডামসের মতো কুমো দুর্নীতিতে অভিযুক্ত বলে দাবি করছেন মামদানি। প্রচারের এই স্রোতে বাংলাদেশি কমিউনিটি মনে করছেন নাগরিকদের স্বার্থে কাজ করবেন এমন প্রার্থী চান তারা।
ট্রাম্পকে সমর্থন করতে গিয়া সেই এলোমেলো হয়ে গেছে। আমাদের অনেক ইমিগ্রেন্ট কষ্ট পাইতেছে।
অনেক কিছু ফেস করতেছে, তার মধ্যে housing cost is rising, one of the fact আমাদেরকে প্রবলেম ফেস করতেছে। আর একটা হচ্ছে ক্রাইম।
এডুকেশন খাতটাকে ঢেলে সাজানোর জন্য নতুন করে একটা বাজেট কাট করেছে, আমরা সেটা সমর্থন করি না কমপ্লিটলি। দ্বিতীয়ত কথা হচ্ছে সাবওয়েতে আমাদের এই সিকিউরিটি ব্যবস্থাটা আরও জোরদার করা উচিত, যাতে করে আমাদের ক্রাইমটা কন্ট্রোল করা যায়। এলাকাওয়ারি যারা আছে, আমাদের কালচার বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, তাদেরকে সম অধিকার এবং নিশ্চিত করতে হবে।
তবে ডেমোক্রেটিক প্রাইমারি থেকে নিজেকে সরিয়ে নিয়ে চমক দেখিয়েছেন বর্তমান ডেমোক্রেটিক মেয়র এরিক অ্যাডামস। অভিবাসন ও ফেডারেল দুর্নীতি মামলা ইস্যুতে ডেমোক্রেটদের সাথে তার দূরত্ব তৈরি হয়েছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন তিনি। এক্ষেত্রে রিপাবলিকানদের সমর্থন পেলেও তিনিও জোর প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তবে বাংলাদেশি কমিউনিটির প্রত্যাশা, অভিবাসী বান্ধব হবেন নতুন মেয়র।
মুসলিমদেরকে যে ব্যঙ্গ করা হয় বা মুসলিমদেরকে নিয়ে যে প্রবলেমগুলো হয়, এই প্রবলেমটা থাকবে না। নতুন যে মেয়র হবে সে যেন আমাদের এইসব দিকগুলো খেয়াল রাখে, আর আমাদের বাঙালি কমিউনিটির যে সুযোগ সুবিধাগুলো আমরা সিটি থেকে চাই, এগুলো যেন আমরা পাই।
পার্ক, তারপরে মসজিদ, লাইব্রেরি, বিভিন্ন নেইবারহুডগুলো যেন ভালো হয়। এবং আমরা চাইবো যে যে নতুন মেয়র প্রার্থী বা যে মেয়র হবে সে নেইবারহুডগুলো যাতে মানে একদম ফুলফিল মানে হেল্পফুল হয় সবার জন্য। বিশেষ করে নিরাপত্তার ব্যাপারটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট।
সিটির Bronx, Jamaica, Jackson Heights, Brooklyn সহ বেশ কয়েকটি এলাকায় বাংলাদেশি কমিউনিটির ভোট ব্যাংক রয়েছে। নির্বাচনে তাদের সমর্থন গুরুত্বপূর্ণ বলেও মনে করেন অনেকেই।
সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে এমন একজন মেয়রকেই দেখতে চান নগরবাসী। সেই সাথে অভিবাসী বান্ধব এবং অভিবাসীদের সব রকমের সুযোগ সুবিধা নিশ্চিত করবে এমন একজন অভিভাবককেই সিটি হলে চান বাংলাদেশি কমিউনিটির বাসিন্দারা। Tahiya Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।